করার পরে 100 বছর পালিত হচ্ছে। আমরা জানি সংগঠন, কোনো একটা সংগঠন চালাতে গেলে বা তৈরি হওয়ার পর দীর্ঘ 100 বছর তাদের যে অবিরাম চলার গতি থাকে একমাত্র নৈতিক ও আদর্শের উপর নির্ভর করে। সেই আদর্শ দেখিয়েছেন রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ। খুব সুন্দর বন্দনার মধ্যে দিয়ে আমরা জানতে পারলাম, ইদং ন মম, ইহা আমার জন্য কিছুই নহে। আমরা রাষ্ট্রীয় বলতে আমার রাষ্ট্র বুঝি, স্বয়ং বলতে আমরা বুঝি নিজে, স্বয়ং, অর্থাৎ নিজেই আমি রাষ্ট্রের জন্য কিছু করব। ইদং ন মম, ইহা আমাদের জন্য কিছুই নহে, আমার জন্য তো নয়ই এবং আমাদের জন্যও নহে। সংঘ সম্মিলিত, সংগচ্ছধ্বং সংবদাধ্বং সংবমানাংসি জ্ঞানতম, আমরা পেয়েছি সেই আদর্শকে পাথেয় করে অবিরাম অবিশ্রান্ত গতিতে যে সংঘ আজকে 100 বছর ধরে প্রবাহমান গতিধারায় তারা সংঘকে এগিয়ে নিয়ে চলেছে। আজকের এই বিশিষ্ট নাগরিক সম্মেলনে যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, তাদের আমি ধন্যবাদ জানাবো এই বলে যে আমারও সৌভাগ্য যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে শতবর্ষ উদযাপনের বিভিন্ন কর্মযোজনার মধ্যেও এই সমাজের বিশিষ্ট নাগরিক সম্মেলনও একটি কর্মধারা, বা আপনাদের সংঘের ভাষায় সম্ভবত বিভিন্ন আয়ামের মধ্যে একটি আয়াম। খুব সুন্দর। আমারও সৌভাগ্য যে একসাথে এতগুলো বিশিষ্ট ব্যক্তি, আমি অনেককে চিনি, অনেকের মুখ চিনি, অনেককে জানি। আমারও সৌভাগ্য যে আমিও আপনাদের একই মঞ্চে, একই প্ল্যাটফর্মে আপনাদেরকে অনেক কাছের থেকে দেখার সৌভাগ্য বা একত্রিতকরণের যে মাধ্যম হয়েছে, এটা আমারও খুব আনন্দের। এজন্য আমি ব্যক্তিগতভাবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে ধন্যবাদ জানাই। আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আমরা সহজে বুঝি যে আরএসএস শর্ট ফর্মে, তাই তো বাবা? শর্ট ফর্মে আরএসএস। আপনারা জানেন আমি যে প্রতিষ্ঠান থেকে এসেছি সেই প্রতিষ্ঠানও বিএসএস, অর্থাৎ ভারত সেবাশ্রম সংঘ। একটা হচ্ছে বিএসএস আর একটি হচ্ছে আরএসএস।
এমনি রাষ্ট্রের জন্য আর আমরা সারা ভারতের জন্য। আমরা যখন লিখি তখন দেখবেন অখণ্ড ভারত। আমরা শুধু ইন্ডিয়া লেখে থেমে থাকি না, আমরা ভারত লিখি। শুধু ভারত নয়, অখণ্ড ভারত। সমুদ্র হিমাচল, যেখানে খরা, যেখানে বন্যা, যেখানে দুর্ভিক্ষ, যেখানে মহামারী, যেখানে সাইক্লোন, দাঙ্গা, সেখানে বিএসএস, সেখানে আরএসএস। আমরা দেখেছি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মধারা। আমাদের মতো হয়তো গৈরিক বসন তারা পরে না, যারা প্রচারক, রীতিমতো তারা সন্ন্যাসীর জীবনযাপন করেন। কখনো গাছতলায়, কখনো ইট মাথায় দিয়ে, কখনো গাছতলায়, কখনো তিনতলায় থাকেন। আমি দেখেছি প্রচারকদের জীবন আর আমাদের সর্বত্যাগী সন্ন্যাসীদের জীবন, পার্থক্য শুধু একটা জায়গাতে, তাদের পোশাক। আমার মনে হয় না রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যারা প্রচারক রয়েছে তারা সর্বত্যাগী, গৃহত্যাগী, ঘর বাড়ি ছেড়ে আত্মন্নাং মোক্ষার্থায় জগদ্ধিতায় চ, অর্থাৎ নিজের মুক্তির সাথে সাথে জগতের কল্যাণ, আমাদের শাস্ত্রীয় ভাষায় সাধু সন্তরা বলেন। আর রাষ্ট্রহিতে ইদং নমঃ, কি বললেন বাবু? রাষ্ট্রায় স্বাহা ইদং না মম, অর্থাৎ রাষ্ট্রের জন্য আমি জীবন দিয়েছি, ইদং না মম, অর্থাৎ আমার জন্য কিছুই নয়। তাই এই সংঘকে আজকে একটা সংঘ তাদের অবিরাম অবিশ্রান্ত গতিতে এগিয়ে নিয়ে গেছে 100 বছর, এবং সারা বিশ্বে তাদের সংগঠন প্রচার প্রসার আজও পর্যন্ত চলছে এবং চলবে। গুরু মহারাজ বলছেন, অর্থাৎ আমি যে সংঘের প্রতিষ্ঠানের প্রতিনিধি, গুরু মহারাজ বলছেন যতদিন সংঘের প্রচার থাকবে ততদিন সংঘ জীবিত থাকবে। যেদিন প্রচার বিমুখ হবে সেই দিন সংঘ মৃতপ্রায় এসে পতিত হবে। তাই এই সংঘের প্রচার প্রসার তখনই হবে যখন আমরা বিভিন্ন কর্মধারার মধ্যে আমাদেরকে নিয়োজিত করব।
একজন যোগ্য কার্যকর্তা, দেবতুল্য কার্যকর্তা হিসেবে তৈরি হয়। এই নিঃস্বার্থ ভাবনা নিয়ে সংঘের স্বয়ংসেবকরা কাজ করেছে। তো এই যে দুটি চাকা, এক হচ্ছে কর্মসূচি, দুই হচ্ছে নিঃস্বার্থ কর্মী, যার জন্য সংঘ আজকে সফলতা পেয়েছে। এই সংঘের যারা স্বয়ংসেবক, তারা যে বিভিন্ন স্থানে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে কাজ শুরু করেছে, তারা তাদের ক্ষেত্রে অনেকেই আপনারা কাজ করেন, এখানেও বসে আছেন অনেকেই।
সংঘের শাখা শুরু হওয়ার পরে আমাদের 1940 পর্যন্ত একটাই মাত্র ধ্যান দেন, শাখা, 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 সংগঠন, হিন্দু সমাজের সংগঠন। পরবর্তীকালে সমাজের বিভিন্ন ক্ষেত্রে কাজ শুরু হয়েছে। যদিও 1936 সালে রাষ্ট্রীয় সেবিকা সমিতি শুরু, 1947 সালে বাস্তুহারা সহায়তা সমিতি শুরু। যে বাস্তুহারা সহায়তা সমিতি কিসের জন্য? না, দেশ বিভাজনের ফলে ওই দেশ থেকে আগত হিন্দু সমাজের বিভিন্নভাবে তাদের সেবা এবং তাকে পুনর্বাসন। আজও কাজ করে চলেছে। তো মূলত চিন্তা ভাবনা করে তিনি সিদ্ধান্তে এসেছেন কিসের, যে ভারতবর্ষে সিন্ধু প্রদেশ 300 বছর ধরে মুসলমানদের সঙ্গে লড়াই করেছে, তার পাশে পাঞ্জাব সহযোগিতা আসেনি। পৃথ্বীরাজ চৌহান তিনি 17 বার মোহাম্মদ ঘুরিকে পরাস্ত করেছেন, কিন্তু পরবর্তীকালে দেখা গেল তার শ্বশুর জয়চন্দ্র তার বিরোধিতা করেছে। রানা
তোমাকে আমরা লভিয়া জন।
শুরু হয়, ভালো কাজ শুরু হয়, তখন গুরুত্ব দেওয়া হয়। কিন্তু বিরোধিতা করতে হয়েছে দীর্ঘ সময়। ভারতবর্ষের কোন সংগঠনকে এত বিরোধিতা সহ্য করতে হয়? দীর্ঘ সময় ধরে সংঘকে বিরোধিতা, সহিংস বিরোধিতা। কীভাবে শিখছেন? ত্রৈলোক্যনাথ চক্রবর্তীর সঙ্গে এখানে সাক্ষাৎ হয়েছে, এখানে অনুশীলন সমিতির সঙ্গে কাজ করেছেন। এখান থেকে ফিরে গিয়ে যখন মহারাষ্ট্রে গেছেন, তখন সেই সময় হাতে গোনা কয়েকজন ডাক্তার এমবিবিএস পাস। সেই সময় তিনি তা না করে স্বাধীনতা আন্দোলনে নিজেকে যুক্ত করেছেন। যুব আন্দোলনের সঙ্গে বিভিন্ন যুব সম্মেলন করেছে। তার যে বক্তৃতা, তার যে বক্তব্য ছিল।